Hello friends, welcome to our channel. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আবার ফিরে এসেছি একটি মজার রেসিপির সাথে। আজকের রেসিপি tengra Macher Tel Jhal। তাহলে চলো দেখে নাও আজকের রেসিপি। tengra Macher Tel Jhal বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম ট্যাংরা মাছ। এগুলো বড় সাইজের ছিল না, মিডিয়াম সাইজেরই ছিল। এগুলো আমি ভালোভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। দেখো সুরগুলো, পাখনাগুলো, যে কাটা কাটাগুলো থাকে সেগুলো ভালোভাবে কেটে ঘষে নিয়েছি। ভালোভাবে এগুলো পরিষ্কার করতে হবে যাতে গায়ের কালো কালোগুলো আর না থাকে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 টেবিল স্পুন লবণ এবং 1/4 টেবিল স্পুন হলুদ গুঁড়ো। নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে মাছের সঙ্গে একটু মেখে নেব। আর দিলাম হাফ টি স্পুন শুকনো লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে এখানে লঙ্কা গুঁড়োটা স্কিপও করতে পারো। সমস্ত মশলাগুলো মাছের গায়ে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো হালকাভাবে ভেজে নেব। ভাজার জন্য আমি ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি এবং তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা একটু গরম হতে আমি মাছগুলো দিয়ে হালকা হাতে এগুলো ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। দেখো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এগুলো তেল থেকে একটা প্লেটে তুলে নিচ্ছি। মাছগুলো ফ্রাইং প্যান থেকে তুলে নেওয়ার পরে আমি ওই একই প্যানে আবারও কিছুটা সর্ষের তেল অ্যাড করলাম, 3 স্পুনের মতো। এবার তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন কালো জিরে, হাফ টি স্পুন মৌরি এবং দুটো দারচিনি দিয়ে একটু সুন্দরভাবে 1 মিনিটের জন্য ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দেওয়ার পরে আবারও খানিকক্ষণ এটা ভেজে নেব। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। আমি পেঁয়াজটা আগেই বেটে রেখেছিলাম। পেঁয়াজটা দিয়ে একটু সুন্দরভাবে ভেজে নিতে হবে 2 থেকে 3 মিনিটের জন্য। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো করে রাখতে হবে। মশলাটা ভালোভাবে ভাজা হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা আমি আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজটা দেওয়ার পরে আমি 1-2 মিনিটের জন্য ভেজে নেব এবং তারপর একে একে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। হাফ টেবিল স্পুন লবণ, হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো দিয়ে আমি পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন জিরে গুঁড়ো। যেহেতু মাছের প্রিপারেশান সেজন্য আমি জিরে গুঁড়োটা একটু বেশিই দিলাম। এরপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন শুকনো লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি পরে কাঁচা লঙ্কা ইউজ করব সেজন্য আমি শুকনো লঙ্কাটা একটু কমই দিলাম। আবারও 1 মিনিটের জন্য ওই মশলাটা ভেজে নেব এবং হাফ টেবিল স্পুন দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা শুধুমাত্র কালারের জন্য। এরপর দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচো। তোমরা চাইলে এখানে টমেটোর পেস্টও ইউজ করতে পারো। তারপর আমি দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবারও সুন্দরভাবে একটু মিশিয়ে নিতে হবে। মশলাটা যাতে ভালোভাবে কষানো হয় তার জন্য এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো করে রাখতে হবে। দেখো মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম প্রথমে 150 গ্রামের মতো জল। জলটা দিয়ে সুন্দরভাবে যাতে টমেটোগুলো আরও ভালোভাবে গলে যায় সেজন্য খুন্তির সাহায্যে একটু নেড়েচেড়ে দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো।
দেখো 3 মিনিট হয়ে গেছে, মশলাটার যে জলটা দেওয়া হয়েছিল সেটা এখন সুন্দরভাবে ফুটে গেছে, একদম থকথকে গ্রেভির মতো হয়ে এসেছে। এরপর আমি দিয়ে দিলাম এর মধ্যে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিয়ে আমি দিয়ে দিলাম 6টা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা এখানে ইউজ করলাম। তোমরা যারা ঝাল খেতে পছন্দ করো না তারা এখানে কাঁচা লঙ্কার পরিমাণটা কম দিতে পারো। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো করে 7 থেকে 8 মিনিটের জন্য আমি এটা রান্না করে নেব। না হলে যদি ঢাকা দেওয়া না থাকে তাহলে মাছটা কুক হতে অনেক বেশি সময় লাগবে, নরম হতে চাইবে না। দেখো সমস্ত মাছগুলোই বেশ নরম হয়ে এসেছে। আমি আবারও একটু মশলার সঙ্গে এগুলো উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিলাম যাতে মাছের গায়ে মশলাগুলো সুন্দরভাবে লেগে যায়। আজকের প্রিপারেশান tengra Macher Tel Jhal একদমই তৈরি। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে একটা ঢাকনা দিয়ে 5 থেকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে তোমাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে, আর একদমই রিচ নয় কিন্তু খুবই টেস্টি হয়। এবং এই যে কালারটা এসছে সেটা শুধুমাত্র টমেটো এবং কাশ্মীরি লঙ্কা গুঁড়োর জন্যই। এবার এটা আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দেখাবো যে আজকের প্রিপারেশান tengra Macher Tel Jhal কেমন হয়েছে। তোমরাও একইভাবে বাড়িতে বানিয়ে টেস্ট করে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক করো এবং ফ্যামিলি ও ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে ভুলো না। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এ পর্যন্তই, ফিরে আসবো অন্য আরেকদিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।